আমার বাবা সেরা বাবা। আমিও বলি আমার বাবা সেরা বাবা। আজকে আপনাদের সামনে আমি দাঁড়িয়ে আছি, এই সুন্দর জামা কাপড় পরা, সুন্দর জুতো পরা, সুন্দর হাত ঘড়ি, ভালো মোবাইল ইউজ করছি। এটা আমার জন্য একটা ঈদের সমান, ঈদের মতো একটা সিচুয়েশন আমার জন্য। বাট প্রত্যেকটা ঈদের আগে কিন্তু একটা কোরবানির প্রয়োজন হয়। আমার বাবা কোরবানি দিয়েছে, ঈদ আমরা ছেলেরা বানাচ্ছি। আপনারা সকলে দোয়া করবেন আমার বাবার জন্য। নিজে 100 টাকা গজের পাঞ্জাবি পরে, আমাদেরকে দামি জামা কাপড় পরায়, এটাই হচ্ছে বাবা। আরেকটা জিনিস যেটা অবশ্যই বলতে হবে সেটা হচ্ছে, আমরা প্রতিটা সেকেন্ডে আব্বার থেকে শেখার সুযোগ পাই। আমরা অনেক সৌভাগ্য মনে করি, আমরা সাতজন, আমার বোন, আমরা আটজন। তবে একটা জিনিস অবশ্যই বলতে হবে, সেটা হচ্ছে behind every successful man there is always an exhausted woman. আমার আব্বার আজকে এই সাকসেসের পিছনে আমার আম্মার অবদান সবচেয়ে বেশি। আমি এটা মায়ের জন্য একটা লজ্জা চাই। আজকে এই সুন্দর অনুষ্ঠান যারা অর্গানাইজ করেছেন সবাইকে আমি ধন্যবাদ জানাতে চাই এবং আমাকে আমন্ত্রণ করার জন্য তার জন্য আমি সবাইকে ধন্যবাদ জানাতে চাই। আমাদের সামনে যারা আছে সবাই পরিচিত মুখ, সবাইকে ধন্যবাদ। Thank you very much. সালাম আলাইকুম।